হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমার আম্মু দেশি মুরগি রান্না করবে, হাঁস রান্না করবে, আর তার সাথে চিতই পিঠা। চলুন আগে আমরা মুরগিটাকে কেটে নিই, কত বড়। এবার আমরা মোরগটার চামড়া ছুলে নেব। এই দেখুন আমাদের মুরগির চামড়া ছোলা হয়ে গেছে। এবার এগুলো আমরা ছোট ছোট করে কেটে নিব। এই দেখুন আমাদের মুরগি কাটা হয়ে গেছে। এবার আমরা এগুলো ধুয়ে নিব। এবারে মুরগিগুলো আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিব। এই দেখুন আমাদের মুরগিগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে দুইটা দেশি হাঁস জবো করে রাখছিল, এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এই দেখুন আমাদের দুইটা হাঁসই ধোয়া হয়ে গেছে। আর এই দেখুন হাঁসে কত পরিমাণে মাংস হয়েছে। এবার আমরা রান্না করতে চলে যাব। আমি চুলায় জাল ধরে নিয়েছি, আর এবার একটা কড়াই দিয়ে দিব। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমাদের এলাচ আর দারচিনি দিয়ে দিব। আর দিয়ে দেবো আদা, রসুন, জিরে আর পেঁয়াজ বাটা,
আনতে গেলাম আনতে বন্ধ করতে গেলাম।
লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া, আর দিব মরিচের গুঁড়া। ভালো করে মশলা কষিয়ে নিব। একটু পরিমাণে পানি দিয়ে দিব। আমি মশলা কষাবো। আমার মশলা কষানো হয়ে গেছে আর মশলার তেলও ছেড়ে দিছে। এবার আমি দেশি মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর আমি ভালো করে কষিয়ে রান্না করব। 5-6 মিনিট ধরে মাংসগুলো ভালো করে কষাবো। আমি 5-6 মিনিট ধরে মাংসগুলো কষিয়ে নিছি। আর এই দেখুন আমার মাংস তেল ছেড়ে দিছে। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি আবারও 2-3 মিনিট কষিয়ে নিব। এবার আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি 20 মিনিট রান্না করে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম 20 বছর। এবার আমরা ঢাকনা উঠিয়ে নিব। আর আমরা মাংসগুলো ভালো করে নেড়ে নিব। আমাদের পানি অনেকটাই শুকিয়ে গেছে আর আমাদের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমরা অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব। আবারও 2-3 মিনিট জাল করে নিব। 2-3 মিনিট ধরে আমি মাংসগুলো রান্না করে নিছি। এবার এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিব। এবার আমি আরো 1 মিনিট ধরে রান্না করে নিব। 1 মিনিট ধরে আমি মাংসগুলো রান্না করে নিছি। এবার আমি একটা ডিশে ঢেলে নেব।
আমাদের দেশি মুরগি রান্না হয়ে গেছে, এবার আমরা দেশি হাঁস রান্না করব। এখন আমার আম্মু দেশি হাঁস রান্না করবে, তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছে। যতক্ষণ না মশলার উপর দিয়ে তেল ছাড়বে ততক্ষণ মশলা কষাতে হবে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। দুইটা দেশি হাঁসে কিন্তু অনেক পরিমাণে মাংস হয়েছে। এবার মাংসগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিবে। দিয়ে দিবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এবার আবারও মাংসগুলো মশলার সাথে ভালো করে কষাবে। এই দেখুন মাংস কত সুন্দর কালার আসছে, আর যত ভালো কষানো হবে মাংস তত খেতে মজা হবে। এই দেখুন মাংসগুলো কষাতে কষাতে মাংসের উপর দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। আর হাঁস দুইটা চামড়ায় কিন্তু অনেক পরিমাণে তেল ছিল। মাংসগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেবে, যেহেতু দেশি হাঁস রান্না করতে আমাদের একটু সময় লাগবে। আমাদের মাংস কষানো হয়ে গেছে, এবার মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আম্মু প্রায় কড়াই ভরেই পানি দিবে, যেহেতু দেশি হাঁসটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আমরা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 20 মিনিট পরে, এবার ঢাকনা উঠিয়ে নিব। আর এই দেখুন কত সুন্দর মাংস সিদ্ধ হচ্ছে। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিব। আমার আম্মু একটা মাংস উঠিয়ে দেখতেছে মাংস সিদ্ধ হয়েছে কিনা। মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। আমাদের মাংস রান্না হয়ে গেছে, আর আমরা মাংসে কোনো রকম ঝোল রাখবো না। তো এই দেখুন তৈরি হয়ে গেল আমাদের মজাদার দেশি হাঁসের মাংস, আর আমরা কোনো রকম ঝোল রাখি নাই। আর এইখানে আমি আলা চাল আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, এবার এইগুলো আমরা ঢেকি থেকে গুঁড়ো করে নিয়ে আসবো। তো এই দেখুন আমাদের চাউল ঢেকি থেকে গুঁড়ো করে নিয়ে আসছে। চিতই পিঠা বানানোর জন্য হালকা কুসুম গরম পানি দিচ্ছে, ছাঁচ বসিয়ে দিছে। আমার আম্মু কুসুম গরম পানি দিয়ে চিতই পিঠা বানানোর গোলাটা বানিয়ে নিচ্ছে। এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। তৈরি হয়ে গেছে আমাদের চিতই পিঠা বানানোর গোলা। আর এখন আমার আম্মু একে একে সব ছাঁচের ভিতরে দিয়ে দিচ্ছে।
কিছুক্ষণ পরে এই দেখুন আমাদের পিঠা হয়ে গেছে। মজাদার চিতই পিঠা, দেশি হাঁসের মাংস ভুনা, আর এই দেখুন দেশি মুরগির মাংস কত সুন্দর কালার আসছে। এই দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।